না যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের ওই পুবাল হাওয়া পশ্চিম করেছে ধাওয়া, আরবের ওই পুবাল হাওয়া পশ্চিম করেছে ধাওয়া। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। খারাপ লাগে নাকি? मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। ये दुनिया मिसे गोले ভাই, শুধু আশার খেলা ঘর।
চোখ বুঝিলেই দেখবি রে মন, কে আপনার কে বাপর, কোথা থেকে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নয় ভবেতে। সুনো হাফিজ বতু গুয়াম কে গুলতা জানমি মানাদ, अगर মানাদ শবে মানাদ শবে দিগার নমি মানাদ। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে ভুলতা যাকে রই কখনো, এক রাত্র কি দুরাত রহে, ভুল বুঝিস না তোর জীবন। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, দো জাহানে সফল তারা। কি জিকির করতে ভালো লাগে না ভাই? এই কালেমা পড়বে যারা, দো জাহানে সফল তারা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। না নবী আলার পয়গম্বর, পয়গম্বর আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জিজ্ঞাসা করছেন, ও পয়গম্বর, মৃত্যুকে যদি বেশি বেশি স্মরণ করি তাহলে কি লাভ একটু জানায় দেন। পয়গম্বর ডাক দিয়া বলে, আয়েশা, মৃত্যুকে যদি বেশি বেশি স্মরণ করা হয় তাহলে মানুষ গুনাহ থেকে পরহেজ থাকবে, গুনার কাজে লিপ্ত হবে না। হারাম খাইতে গেলেও তার ভয় লাগবে, জেনা করতে গেলে তার ভয় লাগবে, বেগানা নারীর সাথে কথা বলতে গেলে তার ভয় লাগবে, মিথ্যা কথা বলতেও তার ভয় লাগবে, সুদ খাইতে গেলেও তার ভয় লাগবে। এইভাবে দৈনিক যদি কোনো বান্দা 20 বার মৃত্যুর কথা স্মরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দা ইমানের সাথে মৃত্যুবরণ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুকে স্মরণ করে আমাদের সামনের জীবন আগানো যাবে কিনা? আল্লাহর পয়গম্বর একদিন রাস্তা দিয়া যাইতেছেন, প্রতিমধ্যে অনেকগুলা সাহাবী পয়গম্বরকে দেখার সাথে সাথে দাঁড়ায় গেলেন। পয়গম্বর সাহাবা আজমাইনদের জিজ্ঞাসা করতেছেন, ও আমার সাহাবী, তোমরা এইখানে বসা ছিলাম, আমি দূর থেকে দেখতেছিলাম তোমরা হাসাহাসি করতেছিলে। পয়গম্বর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যে হাসাহাসি করতেছিলাম, যদি মৃত্যুর ভয় তোমাদের দিলের ভিতরে থাকতো তাহলে তোমাদের এই রকম হাসাহাসির কোনো সুযোগ থাকতো না। আরও একটা মিসাল দিয়া পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়া দিয়া বলেন, ও আমার সাহাবীরা, মৃত্যুর ভয় তোমাদের দিলের ভিতরে স্মরণ করো, মৃত্যু থেকে পালায়ন করার সুযোগ কিন্তু কারো নাই। আজকে হাসাহাসি করতেছো, আজকে খেল তামাশায় লিপ্ত আছো গো বাবা, এমন একটা দিন আসবে আজরাইল যখন সামনে চলে আসবে, আজরাইল সামনে চলে আসা মাত্র কিন্তু কোনো সুযোগ দিবে না। যতই কাজে লিপ্ত থাকো, যতই কাজে ব্যস্ত থাকো না কেন রে বাবা, আজরাইল কোনো সুযোগ দিবে না। আজরাইল আসার সাথে সাথে আসা মাত্রই তোমাকে কিন্তু ফিরে যেতে হবে। যেইখানে এসেছিলাম আবার যেইভাবে এসেছিলাম, আসছিলা একা, আবার কিন্তু যাইতে হবে একা, সাথে কেউ যাবে না। যাবে নাকি? কেউ গেছে? আমার দাদা যান দুনিয়াতে আসছিলেন, দাদা যান দুনিয়াতে আসার পর 50 বছর, 60 বছর, 80 বছর দুনিয়াতে থাকছেন। দুনিয়াতে থাকার পর, দুনিয়াদারি করার পর এখন সে দুনিয়া থেকে চলে গেছে। কই দাদার সাথে, দাদা যখন দুনিয়াতে আসছেন, দাদার সাথে তো দাদি ছিল, আত্মীয় স্বজন সবাই ছিল, ছেলে সন্তান ছিল, মেয়ে পাড়া প্রতিবেশী সবাই তার সাথে ছিল। আজকে কিন্তু তার সাথে কেউ যেতে পারে নাই, সে কিন্তু একা একা চলে গেছে রে বাবা। তুমি আমু আসছি একা, যাইতে হবে কিন্তু একা, তোমার আমার সাথেও কিন্তু কেউ যাবে না। আজকে রাত্রিবেলায় ও যুবক ভাই, আজকে রাত্রিবেলায় একা ঘুমাইতে তোমার ভয় লাগে। খেয়াল করে দেখো, অন্ধকার কবরে তুমি একা একা কিভাবে থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবর এমন একটা জায়গা যেই ঘরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, যেই ঘরের ভিতরে কোনো আত্মীয় স্বজন কেউ নাই, ওই ঘরটা এমন নির্জনের ঘর, ওই ঘরে যদি তোমাকে আসতে হয় নেক আমল নিয়ে আসো, আমল নিয়ে আসো। আমল নিয়ে আসলে তোমার অন্ধকার কবরের বাতি হবে, তোমার সাথী হবে, তোমার জন্য জান্নাতের ফায়সালা হবে। জান্নাতের ফায়সালা যদি হয়ে যায় যুবক, তোমার দুনিয়াটা সফল। আর যদি যুবক ভাই দুনিয়ার মোহে পড়িয়াম, দুনিয়ার লোভে পড়িয়া, নারীর পিছনে ঘুরিয়াম, অর্থের পিছনে ঘুরিয়াম, সম্পদের পিছনে ঘুরিয়াম, অর্থের পিছনে পড়িয়াম, ক্ষমতার পিছনে পড়িয়া যুবক যদি তোমার মৃত্যু হয়ে যায়, যতই থাকুক তোমার ক্ষমতার বল, যতই থাকুক তোমার অর্থের বল, কিছুই তোমার সাথে যাবে না। তোমাকে কিন্তু একা একা যেতে হবে। কই সেই শক্তি, কই সেই টাকা, কই সেই অর্থ, কই সেই সম্পদ, কেউ তোমার সাথে যাবে না।
একা একা কিন্তু তোমাকে অন্ধকার কবরে যেতে হবে। ও মুরব্বী বাবা, ও দাড়ি পাকা মুরব্বী বাবারা, খেয়াল করে শোনেন, আজকের দিনটাও আপনার আমার জীবনের শেষ দিন হতে পারে বাবা, খেয়াল করে শুনে নেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কবর হচ্ছে নির্জনের ঘর, কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর। 3.5 হাত কবর কারোর জন্য হবে জান্নাতের ঘর, আবার কারোর জন্য হবে জাহান্নামের ঘর। জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, যদি কারো জাহান্নাম হয়ে যায়, ওই জাহান্নামের আগুন সহ্য করা বড় মুশকিল। আরে বাবা, দুনিয়ার আগুন তো সহ্য করতেই পারে না, কি করে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো? দুনিয়ার আগুন যদি হাতে লাগে, দুনিয়ার আগুন হাতে লাগার পর হাতটা পুড়িয়া যায়, পায়ে লাগলে পা পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, যেখানে লাগুক না কেন, শরীরের যেই অঙ্গে লাগুক না কেন, আগে গিয়া কলিজায় লাগবে, কলিজাটা ভুনা হয়ে যাবে, সহ্য করা যাবে না রে বাবা। এই জন্য পয়গম্বর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ও আমার সাহাবীরা, হাসাহাসি বাদ দাও, আমলে নিমগ্ন হও, আল্লাহর কোরআন মানো, কোরআন অনুযায়ী চলো, আর আমি রাসূলের কথা মতো জীবন যাপন করো। পয়গম্বর আরো হাদিসের ভিতরে বলেছেন, ও আমার সাহাবীরা, দুনিয়াতে জীব জন্তু তো দুনিয়া থেকে চলে যাবে, যত মানুষ দুনিয়াতে আছেন সব মানুষগুলো তো দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আমি আল্লাহ, একমাত্র আমি আল্লাহ ছাড়া আর কেউ দুনিয়াতে থাকবে না। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব কিছু ভস্ম হয়ে যাবে রে বাবা। একমাত্র কে থাকবেন? একটু জোরে বলেন, চিল্লায় বলেন, কে থাকবেন? একমাত্র আল্লাহ থাকবেন। সেই আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সব কিছু ধ্বংসশীল, দুনিয়ার সব কিছু মরণশীল। আরে বাবা, দুনিয়াতে অনেক জীবজন্তু আছে, মানুষ মরবে, মানুষ তো সবাই জানে। আপনি আমি দুনিয়া থেকে চলে যাবে এটা আমিও জানি। আমরা যারা দুনিয়াতে যুবক, ছোট বাচ্চা, তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয়, তুমি কি দুনিয়ায় চিরদিন থাকবা? সেও বলবে না, দুনিয়াতে একদিন থাকবো না। এইভাবে দুনিয়ার মানুষ যেমন জানে সে দুনিয়াতে থাকবে না, গরু, ছাগল, হাঁস, মুরগি, ঘোড়া, ভেড়া ইত্যাদি দুনিয়া থেকে তারাও চলে যাবে। আরে বাবা, তারা তো কিছুই জানে না।
পয়গম্বর বলতেছেন, হাঁস মুরগি গরু ছাগল দুনিয়া থেকে তারা যদি জানতো তারাও এক সময় চলে যাবেন। তাহলে ও আমার সাহাবীরা, তাহলে তোমরা কোনো দিন এই হাঁস মুরগি গরু ছাগল ইত্যাদি যেটা তোমাদের জন্য হালাল করা হয়েছে সেইগুলো জবে করে খাইতে পারতা না। সেইগুলো মৃত্যুর চিন্তায়, আখেরাতের চিন্তায় সেইগুলো একেবারে শরীরটা শুকাইয়া আখেরাতের চিন্তায় তারা দুনিয়া থেকে স্ট্রোক করত। ও আমার সাহাবীরা, তোমরা আর আজ থেকে আর কোনোদিন আমি যেন না দেখি এইভাবে হাসাহাসি করতেছ। আর একটা বর্ণনায় আসতেছেন, হযরত আব্দুল্লাহ বিন খুশাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে আসলেন। পয়গম্বরের কাছে আসার পর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সাহাবীকে শোনাইতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পয়গম্বর ওই সাহাবীকে এই আয়াত যখন শোনায় শোনায় দিলেন, এই সূরাটা যখন শোনায় দিলেন আর বলতেছেন, ও খুশায়ের, আমার দুনিয়ার উম্মতেরা এত দুনিয়ার পাগল, আমার দুনিয়ার উম্মতেরা এত দুনিয়া পাগল। তারা বলে সম্পদ আমার, তারা বলে দুনিয়া আমার, তারা বলে টাকা আমার, আসলে কিছুই তো তাদের না। আমার এই সম্পদ আমার সম্পদ, যা কিছু করে সব কিছু দুনিয়া কিন্তু ধ্বংস করে দেবে। একমাত্র একাই আমার সেই বান্দা থাকবে, আমার সেই উম্মত থাকবে। ও খুশায়ের, সেই সাহাবীকে বলতেছেন, দুনিয়ার মানুষের সম্পদ ততটুকুই যে নিজে খায়, আর যেইগুলো সে পরিধান করতেছে, আর যেইগুলো সাদাকা করে সদকা করে দিয়েছেন, ওইগুলাই হলো তার সম্পদ। ওইগুলা সে জান্নাতে নিয়ে যাবে, ওইগুলা তার আখেরাতে গিয়ে কাজে লাগবে। আর যা কিছু বলে আমার সব, আমার সব কিছু আমার, এই কোনো কিছু তার সঙ্গে যাবে না। একমাত্র খালি হাতে এসেছো, আবার খালি হাতেই চলে যেতে হবে। মদিনাওয়ালা নবীর কথা বিশ্বাস হয়? সেই মদিনাওয়ালা নবী এখন কোথায় আছে বলেন তো? মদিনাতে আছে। সেই মদিনাতে, মক্কা থেকে মদিনায়, এই দুইটা জায়গায় পয়গম্বর দুনিয়াতে আসছেন, এই দুইটা জায়গায়। আর এই জায়গা থেকে পয়গম্বর দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন, আর এই কথাগুলো প্রচার করেছেন, আর উম্মতের চিন্তা করেছেন যে আমার উম্মতেরা আমার সম্পদ আমার সম্পদ করে, অথচ এই সম্পদ তাদের কোনো কাজেই সেদিন লাগবে না। আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত আমার বান্দারা কবর পর্যন্ত না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দা আমার সম্পদ, আমার মাল, আমার সম্পদ, আমার মাল, আমার অর্থ, আমার শক্তি, আমার শক্তি, আমার সম্বল, এইভাবে তার থামবে না। আল্লাহ তাআলা বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, ও মানুষ, তোমরা দুনিয়াকে এত প্রাধান্য দিয়েছো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত ডাক দিই, আমি আল্লাহ তাআলা এত তোমাদেরকে স্মরণ করি, তোমরা কিন্তু আমি আল্লাহকে স্মরণ করো না। দুনিয়া তোমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে, তোমরা আল্লাহকে এমনভাবে ভুলে গেছো, দুনিয়া তোমাদের এমনভাবে গ্রাস করেছে আল্লাহকে স্মরণ করার মতো সুযোগ থাকে না। আজকের এই যে এইখানে ঝিনাইদহের মাহফিল, এই মাহফিলে প্যান্ডেল এত বড়, কিন্তু খেয়াল করে দেখেন জান্নাতি মানুষগুলো কিন্তু কম, আর জাহান্নামে মানুষ এত বেশি। জাহান্নামে যাওয়ার জন্য মানুষ এত প্রতিযোগিতা দিয়ে শুরু করেছে। খেয়াল করে দেখেন মাহফিলের ময়দানে এত মানুষ, এত মানুষ, কিন্তু এর চাইতে বেশি মানুষ কিন্তু হাটে বাজারে, ঠিক কিনা জোরে কন? তাহলে মদিনাওয়ালা নবীর কথা ঠিক কিনা? সেই মদিনাওয়ালা নবীকে ভালোবাসেন তো? যাইতে মনে চায় মদিনায়?